নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ সকাল সকাল পুকুর পাড়ের দিকে চলে আসলাম। আর দিদিও আসছিলো, দিদি চলে গেল। বাড়ির দিকে তো নেট পায় না, ওই জন্য পুকুর পাড়ের দিকে চলে আসলাম। ভিডিওটা ডাউনলোডই হয়নি, তো ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, তারপর হচ্ছে বাড়ি চলে যাব। আর ব্রাশ করা হয়নি, ব্রাশ করবো আবার। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর সকাল সকাল সূর্যটা উঠছে, খুব ভালো লাগছে। আর কি কুয়াশা, সকাল থেকে কুয়াশা করছে আর ঠান্ডাও লাগছে। চাদর গায়ে দিয়েছি, খুব ঠান্ডা লাগছে সকালবেলা। পুকুরের ওই পাড়ে যাব, ওখানেও আবার ভালো নেট পাই।
আর কিছুদিন পর হচ্ছে ধানগুলো সব কাটবে। তো যাই হোক, এখানে একটু বসবো, ভিডিওটা ডাউনলোড হবে, তারপরে বাড়ি যাব। বাড়ির দিকে নেটই পায় না, আর গ্রামে এটাই একটা সমস্যা, ভিডিও ডাউনলোড করতে পারি না, আর ঠিক টাইম মতো ভিডিও দিতেও পারি না। সকালবেলা খুব ভালো লাগছে, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, আর একটু রৌদ্র উঠে আছে, দেখতে খুব ভালো লাগছে। খুব রৌদ্র করছে, ঘরে যাচ্ছি। এতক্ষণই হলো, ডাউনলোড হয়ে গেছে। এই দিদিরা ধান কাটছে। ঠিক আছে, ঘরে যাই, ঘরে গিয়ে ব্রাশ
হ্যালো বন্ধুরা, আমি এখন দিয়েছি করছি।
করা হয়ে গেছে, স্নান করলাম। এখন হচ্ছে চা খাবো, চাটা নিয়েছি। আর এদিকে হচ্ছে জল গরম করার জন্য বসালাম, গরম হয়ে গেছে। এখন হচ্ছে চাটা খাবো। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। আর আজকে দুপুরে হচ্ছে ভাইয়ের বউ রান্না করবে, বাঁধাকপির ঘন্ট করবে। তো বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি চা খাবো। ঠিক আছে, বর্ণব কাঁদছে, বর্ণবকে এখন খাওয়াবে, ঘুমিয়েছিল, এখনই উঠলো ঘুম থেকে। ঠিক আছে বন্ধুরা, এখন বিকেল হচ্ছে 5টা বাজে, আর এই যে পুকুর পাড়ের দিকে চলে আসলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে শুয়েছিলাম, তো একটু আগেই উঠলাম, হাত মুখ ধুলাম, কাপড় ছিল, শুকনো কাপড়গুলো ছিল, সেগুলো ভাঁজ করে রাখলাম, আর পুকুর পাড়ের দিকে চলে আসছি। এখানে একটু বসবো।
জমির ধান ছিল সেগুলো কাটা হয়ে গেছে, এখন হচ্ছে ওই জমির ধানগুলো কাটছে। এই যে এগুলো কাটা হয়ে গেছে। এখন হচ্ছে ওই যে ওই জমি, এখন হচ্ছে ওই জমির ধানগুলো কাটছে, এগুলোরও কাটবে। ছোটো দিনের বেলা তো 3:30 বাজলেই মানে অন্ধকার অন্ধকার লাগে। যাই হোক, ঠিক আছে, একটু বসি। তো অনেকক্ষণ বসলাম, এখন হচ্ছে ঘরে যাব। আর সন্ধ্যাও হয়ে গেছে। মা ফোন করেছিল, যেতে বলেছে, তো এখন হচ্ছে যাব। তো রাত্রে খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।